সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর এক বিশাল আজকে বিজয় দিবসের র্যালি, বিজয় দিবসের র্যালি নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী যাচ্ছেন। বাংলাদেশ জামাত ইসলামের র্যালিতে উপস্থিত আছেন জামাত ইসলামের আমির Dr Shafiqur Rahman এবং উপস্থিত আছেন আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ ঢাকা মহানগরের নেতৃবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিজয় র্যালি নিয়ে তাদের কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন। পর্যায়ে লাখ লাখ জনগণ, জামাত ইসলামের কর্মী, সুধী শুভাকাঙ্ক্ষী তারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। আপনারা অবশ্যই জামাত ইসলামীকে সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মানুষ তারা বাংলাদেশ জামাত ইসলামীর কাজকে অগ্রগতি দেওয়ার জন্য তারা এভাবে চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামীর যে কার্যক্রম, সে কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। এই বাংলায় হবে না ফ্যাসিবাদের ঠিকানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ডাইরেক্ট অ্যাকশন, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন ভারতে, আমার ভাই কবরে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের আস্তানা এই বাংলায় হবে না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, সাবধান দালালেরা, হুঁশিয়ার সাবধান, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। জ্বলবে আগুন ঘরে ঘরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রশাসন জবাব দে, হবে দিয়ে দাও,
দিতে হবে, দিয়ে দাও।
আজহার ভাইয়ের মুক্তি,
আজহার ভাইয়ের মুক্তি
দিতে হবে, দিয়ে দাও,
দিতে হবে, দিয়ে দাও।
আজহার ভাইয়ের মুক্তি।
বাংলাদেশ জামাত ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, স্বাধীনতা এনেছে, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা রাখবো।
ঘরে ঘরে জালো। স্বাধীনতা এনেছে,
যেখানেই প্রতিবাদ,
যেখানেই প্রতিবাদ,
সেখানেই প্রতিরোধ,
যেখানেই ফেসিবাদ,
যেখানেই প্রতিবাদ,
সেখানেই প্রতিবাদ।
ফ্যাসিবাদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
লড়তে হবে একসাথে
এর বিরুদ্ধে।
অবিলম্বে খুনিদের।